না না, হিরো মার খাচ্ছে না, হিরোইন মার খাচ্ছে, হিরো মারছে।
আর খুব একটা মারি না, হ্যাঁ মানে গায়ে এত জোর, বাট আমি চাক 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 করে মেরে দিই।
আমি মারলে তো
আমি বিড়ালরা যেমন আঁচড় মারে এরম এরম ভাবে, এরম ভাবে মেরে দিই।
ভালো চলছে, চাপের কারণ মানে এরকম শিডিউল হয় আর কি।
খুব ভালো।
তার মধ্যে আজকের দিনটা একটু ভালোই লাগলো বেশ, খাওয়া দাওয়া হলো।
3টের মধ্যে প্যাক আপ হয়ে গেল, বাড়িতে গিয়ে একটু রেস্ট নিলাম, তারপর তো চলে এলাম। এই তো মজা।
আচ্ছা আচ্ছা, বেশি দিন হয়নি, তবে এরপর তো দর্শকের প্রচুর ভালোবাসা এবং তোমার জুটিটাও নতুন, সেই জায়গা থেকে দর্শকের অ্যাকসেপ্টেন্স কি বলবে?
হুম হুম না, আমি তো আমি আগেও বলেছি যে দর্শক অ্যাকসেপ্ট করতোই, দর্শক জাস্ট মানে ওয়েট মানে আমি জাস্ট ওয়েট করছিলাম দর্শক কবে অ্যাকসেপ্ট করবে। তার কারণ হচ্ছে প্রথমত তো ওর চুল বা ওর হেয়ার কাট নিয়ে দর্শকের অনেক কিছু বক্তব্য ছিল, বাট আমি কনফিডেন্ট ছিলাম যে ওর অভিনয় বা ওর পারফরমেন্স দেখার পরে আস্তে আস্তে দর্শক এমনিই মেনে নেবে। এবং জুটি তো ভালো লাগবেই, কারণ আমাদের জুটি মানে সুশান্তদার লেখা এমনিতেই, সুশান্তদা এমনি জুটি ওরিয়েন্টেড জিনিসপত্র লিখতে ভালোবাসেন এবং দেখাতেও ভালোবাসেন। তো সেই দিক থেকে হ্যাঁ, দর্শকের মন জয় করতে পেরেছি, সেটার জন্য আমরা খুবই কৃতজ্ঞ মানে সুশান্তদার কাছে এবং স্টারের কাছে।
আচ্ছা, প্রথম দিন তো ভীষণ শান্ত ছিল, আজকে কি এখন কি একটু ওপেন আপ হয়েছে?
ও শান্ত ছিল না,
আমি শান্ত ছিলাম না, বিশ্বাস করো।
তোমরা হয়তো কোনোভাবে ও স্ট্রেস ছিল বা হয়তো কাজের চাপ ছিল।
হ্যাঁ, মানে লজ্জা পাচ্ছিল হয়তো আমাদের সামনে।
হ্যাঁ প্রথম দিন যেটা হয়, কিন্তু এখন আমি কোনোভাবেই শান্ত থাকতে পারবো না।
হ্যাঁ,
আচ্ছা, ফ্লোরে কি বন্ধুত্ব কতটা মারপিট করে?
হ্যাঁ মারপিট তো হয়।
মানে মানে
আমি মারি না, ও মারে।
আমি ধরবো ধরবো হ্যাঁ
হ্যাঁ, আমি কেন মারবো?
না, আমি কিন্তু খুব একটা মারি না, হ্যাঁ মানে গায়ে এত জোর, বাট আমি মারি ওই একটা কারণেই, ধরো স্ক্রিপ্ট করছি, এসে কানের সামনে করে চিল্লাচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকম চাক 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 করে মেরে দিই আমি।
আমি মারলে তো
বিড়ালরা যেমন আঁচড় মারে এরম এরম ভাবে, এরম ভাবে মেরে দিই।
যেটা বলছিল হিরোইন নাকি হিরোকে মারছে, কি ব্যাপার গো?
হ্যাঁ,
আরে ও ভাবে না, মানে হচ্ছে জ্বালাতন করলে তবে মারটাও খায়, না হলে না।
ও খুব ভয় পেয়ে যায়। ধরো ও কোনো জায়গা দিয়ে আসছে, আমি লুকিয়ে বসে থাকি আর ঘাপ করে।
আচ্ছা, হিরোদের কি অবস্থা করুন?
হ্যাঁ, সব জায়গায় হিরোরা মার খাচ্ছে।
অন্যান্য ধারাবাহিকে আমরা পরপর কয়েক জায়গায় শুনলাম হিরোরা মার খাচ্ছে, কি ব্যাপার?
না না, হিরো মার খাচ্ছে না, হিরোইন মার খাচ্ছে, হিরো মারছে।
আর
এটা কিন্তু একটা কমপ্লিমেন্ট, কি বলবে?
কি জানি, ঠিকই বলে।
খাবারটা ভালো ছিল, দাঁতে মাটন আটকে গেছে।
আচ্ছা, আজকে সবচেয়ে প্রিয় খাবার কোনটা?
আজকে ও প্রিয় খাবারটা, খাবারই প্রিয়, মানে খাবারই তো প্রিয়, প্রিয় খাবার বলে কিছু হওয়া উচিত না।
না না, আজকে না, সবচেয়ে প্রিয়
মাটন ভালো, না না না, ডিমও ভালো ঠিক আছে, বাট খাবার মানে মাটনকে ভালো বললে এখন তো চিংড়ি মাছের মন খারাপ হয়ে যাবে, তারপর ইলিশ মাছ, এই মানে চিংড়ি মাছকে খারাপ
বল না, ডিম বল না, ডিম লাভার অর্ক।
মানে সবার মন খারাপ ব্যালেন্স করে তার মানে।
ভালো বললে মানে হ্যাঁ, মানে হ্যাঁ সব, হ্যাঁ বোথ, মানে ইলিশ চিংড়ি মিক্স করে দেবো।
আরে তুমি ইলিশ না চিংড়ি, মানে বোঝো।
না না, আমি চিংড়িশ, না না, আমি মোহন বেঙ্গল স্পোর্টিং ক্লাব, আমার মধ্যে সব আছে।
Thank you.